বন্ধুরা, Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকের একটা রেসিপি শেয়ার করব, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকে কড়াইশুঁটির কচুরি বানাবো, তার জন্য আমি কড়াইশুঁটি নিয়েছি, লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, একটু জিরে গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, একটা বোল নিয়েছি। এখানে ময়দাটা আমি ময়ান দেবো, আগে ময়দাটা মেখে নেব। তো ময়দাটা নিয়ে নিচ্ছি। আমি এখানে আমি চার বাটির মতো ময়দা নিলাম। আর এখানে আমি ময়দাতে লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে দু চামচের মতো, বড় চামচের দু চামচ রিফাইন তেল। এটা দিয়ে আগে ভালো করে ময়ানটা দিয়ে নেব, মিশিয়ে নিচ্ছি। ভালো করে ময়ানটা দিয়েছি, দেখুন ডলা পেকে যাচ্ছে, মানে ময়ানটা পারফেক্ট হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব। একবারে জলটা দিতে যাবেন না, তো অল্প অল্প জল দেব আর ডোটা তৈরি করে নেব। এবার রেস্টে রেখে দেবো এটাকে সাইডে। আদাটা দিয়ে দিচ্ছি মিক্সির জারে, কাঁচা লঙ্কা ঢেলে দিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। এখানে জিরে গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। একটা মিহি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, একদম মিহি পেস্ট করে নিয়েছি একটা, একদম সমস্ত কিছু একদম মিহিভাবে করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা রিফাইন তেলও করতে পারেন, ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসবে, তাই জন্য আমি ঘিটা দিচ্ছি। এখন আমি এই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে আমি একটু শুকনো শুকনো করে নেবো, এটাকে কষিয়ে নেব। আমি যে মশলাগুলো আমি যে দিয়ে দিয়েছি আগে, লবণ, জিরে গুঁড়ো, আপনারা যদি আগে না দিতে চান তো এই টাইমে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
অনবরত নাড়বো একটু, এটা তলায় ধরে যাবে। পেস্টটা কিন্তু রেডি হয়ে এসছে, কড়াই থেকে উঠে উঠে আসছে, একদম শুকনো হয়ে এসছে। এটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি এটাকে। এটা ঠান্ডা হতে হতে আমি এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি, এবার একটা করে দেখাচ্ছি আপনাদের। বাটির মতো করে নেবো, এরকম করে
Leading to what is called cross neck. The opposite condition at waist and neck is diagnosed.
বাটির মতো করে নিয়েছি। এবার একটু পুর এখানে দিয়ে দেব,
Vision or
দিয়ে দিয়ে এটাকে মুড়ে নেব।
Conditions may cause double vision or diplopia. Surgery and suitable exercise can help.
দেখুন মুড়ে নিয়েছি, এরকম করে মুড়ে নিয়েছি। সবগুলো এরকম করে করে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি,
All
করে নিলাম বাটির মতো। এবার এখানে পুরটা দিয়ে দেবো,
and the relative distance of the object. Simultaneous focusing of an object on both sides and their image of a kind of overlapping movement is the
এরকম করে ঘুরিয়ে নেবো, একটু ঘুরিয়ে বন্ধ করে দেবো। দেখুন এরকম করে সবগুলো করে নিচ্ছি। সবগুলো বানিয়ে নিয়েছি, একটু বেলে নেব, আলতো হাতে বেলে নেব, বেশি চাপ দিতে যাবেন না। এরকম করে সবগুলো বেলে নিচ্ছি।
Hammer, handle, or popular
কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে রিফাইন তেলটা দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার ছেড়ে দিচ্ছি।
এই কাজের জন্য বারবার
অপমান করে।
হ্যাঁ, অপমান করে।
ইনসাল্ট করে। পারে না। পারে না।
ছেড়ে দিচ্ছি।
The senior
দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে।
And the
এবারে আমি একটু বেলে নিচ্ছি, হালকা হাতেই বেলে নেব। এভাবেই আমি সবগুলো বেলে নিচ্ছি। বন্ধুরা, এভাবেই আমি সব কচুরিগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত ফুলে গেছে। দেখুন বন্ধুরা, সবগুলো আমি ভেজে নিয়েছি আর একটা ইয়েতে সার্ভ করে দিয়েছি, আপনাদের দেখাচ্ছি। পুরোটা কিন্তু ছড়িয়ে গেছিলো। আপনারাও একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি।